পিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরো দ্বিজবরো যুগধর্ম পরৌ বন্দে জগৎ প্রিয়করো করুণাবতার। চীরয় দদতো নিজগুপ্ত বিত্তং সপ্রেম নামামৃত মর্তোদরম আপামরো যোগিদোতর গৌর কৃষ্ণ জনভ তমহং প্রপদ্যে। অনন্তলীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে, নমো নমস্তে, নমো নমস্তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমোऽয়ं বিষ্ণু পদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। নমায়ं বিষ্ণু পদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতে নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধামদায় নগরে গ্রামতারিণী। উপস্থিত সকল ভক্তের চরণে দণ্ডবত প্রণাম। তো আমি 68 68 নম্বর শ্লোক থেকে পড়ি, বাসুদেব বিপ্র উদ্ধার ও মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণ। এটা হচ্ছে মহাপ্রভুর 24 বছর তো আহ অতিক্রান্ত হয়েছে নবদ্বীপে, এটাকে আদিলীলা বলছে। তারপরে 6 বছর যে মধ্যলীলা, হ্যাঁ, ওই 6 বছরের বিবরণ আমরা শ্রবণ করছি। তাই তো মুকুন্দ ভক্ত প্রভু, ওই 6 বছর যেটা গমনাগমন, ওইটা মধ্যলীলা। হরে কৃষ্ণ। অঙ্গীকার করি প্রভু তাহার বচন, তারে বিদায় দিতে পারে কইল আলিঙ্গন। সার্বভৌম ভট্টাচার্যের অনুরোধ স্বীকার করে মহাপ্রভু তাকে আলিঙ্গন করে বিদায় দিলেন। ঘরে কৃষ্ণ ভজি মোরে করিহ আশীর্বাদে, নীলাচলে আসি যেন তোমার প্রসাদে। শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে বললেন, ঘরে শ্রীকৃষ্ণের ভজনা করে তুমি আমাকে আশীর্বাদ করো, যেন তোমার প্রসাদে আমি আবার নীলাচলে ফিরে আসতে পারি। শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের আশীর্বাদ ভিক্ষা করেছিলেন। সন্ন্যাসী রূপে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্থান ছিল সমাজের সর্বোচ্চ স্তরে এবং গৃহস্থ সার্বভৌম ভট্টাচার্যের স্থান ছিল তার থেকে অনেক নিচে। তাই সন্ন্যাসীর কর্তব্য হচ্ছে গৃহস্থকে আশীর্বাদ করা। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রী চৈতন্য মহাপ্রভু গৃহস্থের আশীর্বাদ ভিক্ষা করছেন। এটি শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রচারের বিশেষ বৈশিষ্ট্য। তিনি জাগতিক অবস্থা নির্বিশেষে সকলকেই সমান পদমর্যাদা প্রদান করেছেন। তার আন্দোলন সর্বতোভাবে অপ্রাকৃত। গৃহস্থ সার্বভৌম ভট্টাচার্য যদি আপাত দৃষ্টিতে তথাকথিত কর্মীদের মতো ইন্দ্রিয় তর্পণ পরায়ণ ছিলেন, তবুও শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তিনি যথার্থ চিন্ময় অধিষ্ঠিত হয়েছিলেন। তাই তখন তাঁর পক্ষে সন্ন্যাসীকে পর্যন্ত আশীর্বাদ করা সম্ভব ছিল। হরি বল। গৃহে অবস্থান কালেও তিনি সর্বদা ভগবানের সেবায় যুক্ত ছিলেন। ভগবান আমাদের পরম্পরায় এরকম বহু গৃহস্থ পরমহংসের আদর্শ দৃষ্টান্ত রয়েছে। যেমন ছিল ভক্তিবিনোদ ঠাকুর শরণাগতি নামক গ্রন্থে ভক্তিবিনোদ ঠাকুর গেয়েছেন, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। গৃহস্থ যখন তার গৃহে ভগবানের মহিমা কীর্তন করে, তখন তার গৃহটি গোলক বৃন্দাবনে পরিণত হয়। শ্রীকৃষ্ণ ভৌম বৃন্দাবনে তার লীলা প্রদর্শন করেছিলেন। সেই ভৌম বৃন্দাবন গোলক বৃন্দাবন থেকে অভিন্ন। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন পৃথিবীর সর্বত্র প্রচার করে আমরা বিভিন্ন স্থানে নববৃন্দাবন প্রতিষ্ঠা করছি, যেখানে ভক্তরা সর্বক্ষণ ভগবানের প্রেমময় সেবায় যুক্ত এবং সেই বৃন্দাবন গোলক বৃন্দাবন থেকে অভিন্ন। অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারায় যে গৃহস্থ তার এই গৃহে রাধাকৃষ্ণের ভজনা করে, তার এই গৃহটি বৃন্দাবনে পরিণত হয় এবং সেই গৃহস্থ সন্ন্যাসীদেরও আশীর্বাদ করতে সক্ষম। সন্ন্যাসী যদিও অত্যন্ত উন্নত স্তরে অধিষ্ঠিত, তথাপি তাকে ভগবত ভক্তির অধিকতর উন্নত স্তরে উন্নীত হতে হবে। এই শিক্ষা দেওয়ার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের আশীর্বাদ ভিক্ষা করেছিলেন। এইভাবে নিজে আচরণ করে তিনি দেখিয়েছিলেন কীভাবে বৈষ্ণবদের জন্য শিক্ষা দেওয়ার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের আশীর্বাদ ভিক্ষা করেছিলেন। এইভাবে নিজে আচরণ করে তিনি দেখিয়েছিলেন কীভাবে বৈষ্ণবের জাতি, কুল, বর্ণ ইত্যাদি বিচার না করে তারা আশীর্বাদ ভিক্ষা করতে। এত বলি মহাপ্রভু করিলা গমন, মূর্ছিত হইয়া করিলা সার্বভৌম। এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু দাক্ষিণাত্যে ভ্রমণের জন্য যাত্রা করলেন এবং তখন সার্বভৌম ভট্টাচার্য মূর্ছিত হয়ে ভূমিতে পড়লেন। তারে উপেক্ষিয়া কইল শীঘ্র গমন, কে বুঝিতে পারে মহাপ্রভুর চিত্ত মন। সার্বভৌম ভট্টাচার্য মূর্ছিত হলেও শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে উপেক্ষা করে দ্রুত গতিতে গমন করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর মন এবং অভিপ্রায় কে বুঝতে পারে? সার্বভৌম ভট্টাচার্য মূর্ছিত হয়ে পড়লে স্বাভাবিকভাবে আশা করা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু হয়তো তার পরিচর্যা করবে এবং তার চেতনা ফিরে আসা পর্যন্ত প্রতীক্ষা করবে, কিন্তু তিনি তা করেন। পক্ষান্তরে তিনি তৎক্ষণাৎ দ্রুত সেখান থেকে চলে গিয়েছিলেন। তাই মহাপুরুষদের কার্যকলাপ হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। কখনো কখনো তাদের অদ্ভুত বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে চিন্ময় স্তরে অধিষ্ঠিত ব্যক্তি জড়জাগতিক বিবেচনার দ্বারা প্রভাবিত না হয়ে চিন্ময় স্তরে স্থির থাকেন।
মহানুভবের চিত্তের স্বভাব এই হয়, পুষ্প সম কোমল কঠিন বজ্রময়। মনোভাব ব্যক্তির চিত্তের স্বভাবই এইরকম, তিনি কুসুমের মতো কোমল এবং বজ্রের মতো কঠিন। মহাপুরুষদের ব্যবহারে কুসুমের কোমলতা এবং বজ্রের কঠোরতা দর্শন করা যায়। উত্তর রামচরিত থেকে উদ্ধৃত পরবর্তী শ্লোকটিতে সেই আচরণের বিশ্লেষণ করা হয়েছে। সে সম্পর্কে মধ্যলীলার তৃতীয় পরিচ্ছেদের 212 শ্লোকও আলোচনা করা যেতে পারে। বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি লোকোত্তরাণাম চেতাংসি কোন বিজ্ঞাতুম ঈশ্বর। বজ্রাত অপি কঠোরানি মৃদুনি কুসুমাম দপি লোকোত্তরাণাম চেতাংসি কোন বিজ্ঞাতুম ঈশ্বরঃ। অলৌকিক পুরুষদের চিত্ত ব্রজের বজ্রের থেকেও কঠোর, আবার কুসুমের থেকেও কোমল। তাদের অন্তঃকরণ বোঝা কার পক্ষে সম্ভব? নিত্যানন্দ প্রভু ভট্টাচার্য উঠাইল, তার লোক সঙ্গে তারে ঘরে পাঠাইল। নিত্যানন্দ প্রভু সার্বভৌম ভট্টাচার্যকে উঠালেন এবং তার লোকদের দিয়ে তিনি তাকে তার ঘরে পাঠালেন। ভক্তগণ শীঘ্র আসে লইল প্রভুর সাথ, বস্ত্র প্রসাদ লইয়া তবে আয়লা গোপীনাথ। তখন ভক্তেরা দ্রুত গতিতে অগ্রসর হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সঙ্গ নিলেন। তার একটু পরেই বস্ত্র এবং প্রসাদ নিয়ে গোপীনাথ আচার্য এলেন। সভা সঙ্গে প্রভু তবে আলালনাথ আয়লা, নমস্কার করি তারে বহু স্তুতি কইলা। সমস্ত ভক্তদের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু আলালনাথ এলেন। সেখানে ভগবানকে প্রণতি নিবেদন করে তারা বিবিধ প্রকারে তাঁর স্তুতি করলেন। প্রেমাবেশে নৃত্য গীত কইল ততক্ষণ, দেখিতে আয়লা তাহা বৈশে যত জন।
ভগবত প্রেমে আবিষ্ট হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে বহুক্ষণ নৃত্য গীত করলেন, আর সেখানকার সমস্ত মানুষেরা তা দেখতে এলো। চৌদিকে তে সবল বলে হরি হরি, প্রেমাবশে প্রেমাবশে মধ্যে নৃত্য করে গৌর হরি। চৌদিকে তে সবল বলে হরি হরি, প্রেমাবশে মধ্যে নৃত্য করে গৌর হরি। চতুর্দিকে সমস্ত লোকেরা সমবেত হয়ে হরি হরি বলছিলেন, আর তাদের মাঝখানে প্রেমাবেশে গৌর হরি নৃত্য করছিলেন। কাঞ্চন সদৃশ দেহ অরুণ বসন, পুলকাস্ত্র কম্প সেদু তাহাতে ভূষণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর দেহ তপ্ত কাঞ্চনের এবং তারা পরনে অরুণ রঙে রঞ্জিত বসন। তা সেই অপূর্ব সুন্দর রূপকে অলঙ্কৃত করছিল পুলক, অশ্রু, কম্প, শ্বেত আদি ভগবত প্রেমের সাত্ত্বিক বিকার সমূহ। দেখিয়া লোকের মনে হইল চমৎকার, যত লোক আইসে কেহ নাহি যায় ঘর। শ্রী চৈতন্য মহাপ্রভুর নৃত্য এবং তার দিকে সাত্ত্বিক বিকার সমদর্শন করে সমস্ত লোকেরা মনে চমৎকৃত হলেন। সবাই সেখানে আসছিলেন, তাদের কেউই আর ঘরে ফিরে যাচ্ছিলেন না। হরি বল। কেহ নাচে কেহ গায় শ্রীকৃষ্ণ গোপাল, প্রেমেতে ভাসিল লোক শ্রীবৃদ্ধ আবার। কেহ নাচে কেহ গায় শ্রীকৃষ্ণ গোপাল, প্রেমেতে ভাসিল লোক শ্রীবৃদ্ধ আবার। তাদের কেউ নাচছিল, কেউ শ্রীকৃষ্ণ গোপাল নাম উচ্চারণ করে গান গাইছিল। এভাবে আবার বৃদ্ধ বনিতা সকলে কৃষ্ণ প্রেমে ভাসতে লাগলো। দেখি নিত্যানন্দ প্রভু কহে ভক্তগণে, এই রূপে নৃত্য আগে হবে গ্রামে গ্রামে।
দেখি নিত্যানন্দ প্রভু কহে ভক্তগণে, এই রূপে নৃত্য আগে হবে গ্রামে গ্রামে। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নৃত্য গীত দর্শন করে নিত্যানন্দ প্রভু ভবিষ্যৎবাণী করলেন যে ভবিষ্যতে প্রতিটি গ্রামে এভাবে নৃত্য গীত হবে। হরি বল। নিত্যানন্দ প্রভুর এই ভবিষ্যৎবাণী কেবল ভারতবর্ষ সম্বন্ধে নয়, সারা বিশ্ব সম্বন্ধে। তার কৃপার প্রভাবে আজ তা হচ্ছে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের কৃষ্ণ কৃষ্ণ ভক্তরা এখন পৃথিবীর গ্রামে গ্রামে, নগরে নগরে শ্রী শ্রী গৌর নিতাইয়ের বিগ্রহ নিয়ে নৃত্য করছে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে আকাশ বাতাস মুখরিত করছে। আমরা আশা করি যে এই সমস্ত ভক্তরা যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করছে, তারা অত্যন্ত নিষ্ঠা সহকারে তার পদাঙ্ক অনুসরণ করবে। তারা যদি বিধিনিষেধগুলি পালন করে প্রতিদিন 16 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, তাহলে তাদের মহাপ্রভুর বাণী প্রচারের প্রচেষ্টা অবশ্যই সফল হবে। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, মনানন্দে সবাই বলুন হরি হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী চৈতন্য চরিতামৃত কি, শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়।
জয়। জয়।
জয় নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ প্রভু দণ্ডবত।
ভক্ত প্রভু, তাহলে এখানেই সাঙ্গ করলাম নাকি?
ঠিক আছে প্রভু, অনেক
সময় হয়ে গেছে আর।
ঠিক আছে প্রভু।
হরে কৃষ্ণ।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা পতিতানাং পাবনেভ্যো
তা কাল পতিতানাং
সবাই ভালো থাকুন।
মঞ্জু মাতা যে মনে রাখবেন, মঞ্জু মাতা যে মনে রাখবেন কালকে 83 হবে। হ্যাঁ।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। হ্যাঁ, মনে রাখবো প্রভু। আর একটু বাকি ছিল সময়, আর একটু শোনাতে পারতেন।
হ্যাঁ, ও তা আমার ঘড়িতে সময় হয়ে গেছে তো, 7:02 বাজে, আমি তো শেষ করে দিলাম। আমার ঘড়িটাকে আগে ছুটছে নাকি?
ও, আমার ঘড়িতে আমার আমার ঘড়িতে 7টা বাজতে এখনো 1 মিনিট বাকি।
আরে বল, আমার ঘড়িটা আগে ছুটছে। যাক, আমি অ্যাডভান্স সমস্ত কিছু করে ফেলবো।
মনে মনে হচ্ছিল আরেকটু পাঠ হোক প্রভু, অমৃতবাণী।
হরে বল।
ঠিক আছে, আবার আবার কালকে হবে।
হরে কৃষ্ণ।
ঠিক আছে প্রভু।
হরে কৃষ্ণ, প্রণাম।